আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রাজনৈতিক ভেনী জেলা প্রশাসক কার্যালয়ে বিভিন্ন রাজনৈতিক পরিচয় এসে শিক্ষার্থীদেরকে উত্তপ্ত করছে এবং তাদের কাছ থেকে ত্রাণ লুট করে নিয়ে যেতে চাচ্ছে। এই লুটেরাদেরকে আপনারা দেখে নেন, এই ওদেরকে ছাড়তে দেন, ওদেরকে ছাড় দেন আপনারা। বিএনপি পরিচয় দিচ্ছে,
ওরা বড় বিএনপি পরিচয় দিচ্ছে।
ওদেরকে কিভাবে আমরা কি বলতে প্রোটোকল দিতে হবে, কি ওকে আমাদের কাছে আসতে বলেন।
আমার ভলান্টিয়ারকে মারতেছে বাইরে,
একটা মহিলাকে মারতে গেছে, মেয়েকে মারতে গেছে।
কই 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 নিয়ে এসে ওরে মারছে, ওরে মারছে। আমার ছাড় দিন তো। এই ভাই,
আমি যাই, আমি যাই তো, আমি যাই তো, আমি যাই, আমি যাই তো।
তুমি দাঁড়াও, আমি দেখতেছি।
আমি ওদের কিছু বলি না।
আচ্ছা, আমি আমার যাইতে দেন একটু ভাই।
এই তুই তোর লোক সামলা, তুই তোর লোক সামলা, তুই তোর লোক সামলা।
আমি যাচ্ছি তো ভাই।
আমি
সরাই দিতে পারছি, ঠিক আছে। ওর কোন কিসের?
ওরা আমাকে মারতে আসছে।
ওরা তোমার শাসন।
না, ওনারা দুই তিনবারই মারধর করার চেষ্টা করছে।
এই ওরে
এই ওকে দাও দাও, এই ওকে হয়ে গেছে। দেখে দেখে।
ভাইয়া এখন একটু কি আমি কাজ করবো না, দরকার ওনারা রনি ভাই, ভাই, ভাই।
ভাই রিকোয়েস্ট। ভাইয়া আচ্ছা ভাইয়া
সন্ত্রাসী কার্যক্রম এখানে।
ভাই জায়গা গরম করার দরকার নেই, জায়গা ভাই।
এই, এগুলো বলো না।
ভাই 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 ভাই
ভাই আপনাদের জন্য আসছি ভাই, আপনারা আসেন বলে আমাদের মারলো কেন ভাই? আমরা
এটা বিষয় ভাই, ফেনীতে থাকবো না, ফেনীতে থাকবো না, ভাই থাকবো না।
ভাইয়া ভাইয়া ওই রোগীটাকে দেখেন।
এই ডাক্তার আসছে, ডাক্তার আসছে।
নিশ্চয়তা কোথায় ভাই? যারা কাজ করতে আসছে নিশ্চয়তা কোথায় ভাই? ভাই শরীরে হাত
ডিসির সাথে কথা বলেছি, উনি এখানে আমাদের কেন রাখছে জিজ্ঞেস করবো না। পেশেন্টটাকে আগে হচ্ছে ট্রিটমেন্ট করো, মারছে। আমরা একটু ডিসির সাথে
সবাই
সবাই ঢুকবেন না, সবাই ঢুকবেন না।
রোগী তো অসুস্থ হয়ে যাবে, বুঝেন না কেন?
একটা একটা।
আপনি আসবেন, আপনি লাগবেন।
নোবেল
আমি যাবো, আমি যাবো। আরে ভাই, আমি যাবো, আমি যাবো, আমার কথা আছে, আমি আমি যাবো।
আচ্ছা নোবেল ভাই একজন, নোবেল ভাই, নোবেল ভাইকে আসেন তো, নোবেল, নোবেল সাংবাদিক একজন,
ভাই, নোবেল নোবেল
একজন নোবেল ভাই সাংবাদিক ওনাকে, এই নোবেল ভাই, ওনার পিছনে, ওনার পিছনে, এই ক্যামেরা, ক্যামেরা, ক্যামেরা।
এই জাস্ট ওয়েট, এই রুমে বেশি মানুষ ঢুকেন না।
দরজাটা লাগিয়ে দেন প্লিজ।
বুঝলাম না, এত চিল্লাচিল্লি করতেছে কেন?
ডিসির সাথে কথা বলবো।
হ্যাঁ, ইয়া নাই তো, ডিসি ম্যাডাম নেই তো, মিটিং এডিসি।
এডিসি আছে? এডিসি সাথে কথা বলবো।
ভাই প্লিজ আপনি এখানে
এই ভাইয়া, ভাইয়া আমরা আসছি।
গেটে আর কোনো ঝামেলা আছে?
আচ্ছা শুনেন, আপনারা চিল্লাচিল্লি করলে বরঞ্চ লাভের চেয়ে তার ক্ষতি বেশি হবে।
জি স্যার।
আপনার একটু বোঝা উচিত।
আড়াইশো না আড়াইশো।
এখানে যে ছাত্র দলের ছেলেরা এসে মারামারি করতেছে ছেলেদেরকে, টোকেন জোর করে দেওয়া হচ্ছে। আপনারা কি এখানে নিচে জোর করে টোকেন লেখাচ্ছে?
নিচে নিচে
হ্যাঁ, ওটা দিতেই হবে, ওটা প্রোটোকল দিতে হবে। এ আমার সাথে আয়, লুট করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই ব্যাপারে আপনারা কিছু দেখছেন না কেন? বা তারা যে রাজনৈতিক পরিচয় দিয়ে এসে পুলিশ বাইরে আছে, আপনাদের কোনো কমান্ড আছে?
পুলিশ তো বাইরে আছে, আর্মি করতেছে।
ভাই, মানে সিঁড়ির ওইখানে যখন আমরা মানে জাহাঙ্গীরনগরের গুলো যখন আমরা বসা, ওরা হলো দুই পাশে দাঁড়ায় বলতেছে এই সর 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 সর, আমাদের মজনু ভাই আসতেছে, প্রোটোকল দিতে হবে তারা, মানে আমাদেরকে লিটারালি ধাক্কাইতেছে উইদাউট এনি রিজন।
এই বস্তাগুলো যেখানে ছিল সেখানে ওদের কাজ আমাদের বস্তায়, ওরা তো বস্তা লুট করতে আসছে।
হ্যাঁ, আমরা তো মানে জাহাঙ্গীরনগরের আমরা যেখানে আছি, মানে কোনো কিছু না, আমরা জাস্ট ওখানে দাঁড়ানো, আমাদেরকে আসলো এসে ওরা মানে ওদের প্রোটোকল দিতে হবে, ওরা হলো গিয়ে সব সিরিয়ালে দাঁড়া আমাদেরকে ধাক্কাইতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ডিসিআরকে আমরা ইনফর্ম করছি, ইয়েকে ইনফর্ম করছি, এসপি মহোদয়কে, ডিবি মহোদয় মনে হয় সাথে আছে, ওখানে ইনফর্ম করছে। আর জামিল ভাই ক্যাম্পও বলছে, হ্যাঁ একটু সময় দেন, দেখি কি করা যায়।
আমরা কোনোভাবে চাচ্ছি না এখান থেকে চলে যেতে, এটাই শুধু জানাচ্ছি।
হুম,
আপনারা কোনোভাবে চাচ্ছি না এখান থেকে চলে যেতে। ফেনী মানুষদের বিপদে ফেলে আমরা যাবো না, কিন্তু আপনারা তাদেরকে যেভাবে হোক নিয়ন্ত্রণ করেন।
না কেন? অবশ্যই না, এটা তো ওই যে সবগুলো বাহিনী তো অলরেডি ইনফর্ম, তারা আসতেছে। পুলিশ তো এখানে ছিল, মেবি নিচে ছিল না?
পুলিশ ছিল, মানে পুলিশকে তো ওনারা তোয়াক্কাই করতেছে না, পুলিশকে তো বিন্দু পরিমাণ কোনো দামই দিচ্ছে না, পুলিশকে ধাক্কায় ফেলে দিচ্ছে। সেনাবাহিনী নামার পর ওরা একটু সরছে, তারপরে তো আমাদের গায়ে হাত দিচ্ছে, অনেকের গায়ে হাত দিচ্ছে।
ভাই আমার পায়ে ভাই বাড়ি মারছে ভাই। আমি নিজে ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শান্ত মরে আমরা আইন বিভাগের শিক্ষার্থী ছিলাম। আমার শরীরে 126টার মতো গুলি লাগছে।
বসো তুমি, বসো ওখানে বসো,
আচ্ছা আপনারা বসেন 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 বসেন, একটু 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 আগে রিল্যাক্স করেন, একটু আগে রিল্যাক্স করেন, বসেন বসেন।
আমার ট্রিটমেন্ট চলা অবস্থায় আমি এখানে চলে আসছি। এখানে ভাই ওনার পায়ে বাড়ি মারছে।
না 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 না, ভাই আপনারা একটু থাকেন এই পাশে।
ওরা যারা আছে বাইরে ভিতরে যেতে হবে। মূল স্টোরি হচ্ছে এরা টোকেন লাগাবে জোর করে। বলছে আপনার রাজনৈতিক পরিচয়, আপনি টোকেন লাগাইতে আসতেছেন কি কারণে? এখানে যে যতটুকু পাবে ততটুকু দিয়ে দিচ্ছে। আপনারা হচ্ছে বসেন, আমরা সমন্বয় করি, আমরা হচ্ছে একসাথে বলি কোথায় হচ্ছে প্রবলেম আছে, ম্যাপিং করে। আপনাদের ছাড়া তো আমাদের চলবে না।
আচ্ছা, ওনাদেরকে আমি একটা সলিউশন দিচ্ছি। সলিউশন হচ্ছে যে যখন বিএনপি নেতৃবৃন্দ যারা আসছিল, বিশেষ করে ওই যে সেক্রেটারি, ওনার নাম কি,
না, উনি তো এখানে আপনার সাথে কথা বলে গেলেন।
কথা বলছে, হ্যাঁ, উনি ম্যাম আমাকে বললো যে বিএনপির যারা আছে নেতৃস্থানীয় ওরা আসছে, ওদেরকে সহযোগিতায় কাজে লাগাও, তাহলে হচ্ছে দেখা গেছে যে আমাদের রাস্তা কমে যাবে অনেকটা। তারপর ওনাদের নেতৃস্থানীয় যারা ছিল সদরের সবাইকে বললাম যে আপনারা 43টা ইউনিয়ন, আমাদের 43টা ইউনিয়নে 43টা টিম করেন, প্রত্যেক টিমে 4 জন করে রাখেন, বিএনপি, যুব দলের, তারপর আরেকটা অঙ্গ সংগঠন কি যেন, তারপরে বিএনপি মনে হয় মানে রাজনৈতিক দলগুলো 3টা সেক্টর থাকে বয়স অনুযায়ী, 3 সেক্টরে 3 জন রেখে 4 জনের একটা টিম করে 43টা টিম করে।